চিরকাল সুস্থ থাকার সেরা টিপস, মনোযোগ দিয়ে শুনুন। এক, যাদের মুখে প্রায় ঘা হয় তারা খাওয়ার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। দুই, যদি আপনার পেটে ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। তিন, যদি হেঁচকি আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে চলে তাহলে ধীরে ধীরে জল পান করতে থাকুন। চার, ক্ষুধা কম লাগলে পেয়ারায় কালো লবণ লাগিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। পাঁচ, আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগ দূরে রাখে। ছয়, যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। সাত, আপনার মাড়ি এবং দাঁতে দুই তিন ফোঁটা লবঙ্গের তেল লাগালে দাঁতের ব্যথা উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। চার, রসুনের দুই থেকে তিন কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকে সুস্থ রাখে। নয়, বাঁধাকপির সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। দশ, যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু করে তাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ থাকে। এগারো, রাতে ঘুমানোর আগে আট থেকে দশটি বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে তার খোসা ছাড়িয়ে খান এবং তার উপরে গরুর দুধ পান করলে দৃষ্টিশক্তির উন্নতি হয়। বারো, হজমের উন্নতির জন্য খাওয়ার পরে একটি ছোট টুকরো আদা চিবিয়ে খান, এটি হজমে সাহায্য করবে। তেরো, কিশমিশ কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়, তাই কিশমিশ খাওয়া উচিত। চৌদ্দ, কম জল পান করলে মস্তিষ্কের শিরায় রক্ত জমাট বাঁধে, এতে মস্তিষ্কের উপর বেশি চাপ পড়ে, যার ফলে অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই আমাদের অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা উচিত, এতে আরও অনেক বেশি রোগ নিরাময় হবে। পনেরো, সিদ্ধ বিট পাতার জল দিয়ে মাথা ধুলে মাথার শুষ্কতা দূর হয়। ষোলো, মৌমাছি কামড়ালে সেই স্থানে বেকিং সোডা লাগান, আপনি তাৎক্ষণিক উপশম পাবেন এবং যদি বোলতা কামড় দেয় তবে ভিনেগার লাগান। সতেরো, আপনি যদি সেদ্ধ চীনাবাদাম খান তবে আপনি প্রচুর ফাইবার পাবেন, কারণ সেদ্ধ চীনাবাদামে বেশি ফাইবার থাকে। আঠারো, সকালে সবুজ ঘাসে বসে দীর্ঘ শ্বাস নিলে হৃদরোগ দূরে থাকে। উনিশ, চা পানের পর কখনই খাবার খাওয়া উচিত নয়, কারণ চা পান করার পর যদি আমরা খাবার খাই তবে আমাদের শরীর খাবার হজম করতে সক্ষম হয় না, তাই চা পান করার পরে কখনই খাবার খাওয়া উচিত নয়। কুড়ি, দই জের জল যকৃতকে পরিষ্কার করে, তাই দিনে অন্তত এক গ্লাস পান করুন। একুশ, যে কোনো টক খাবার খেয়ে জল পান করলে পেট ফুলে যেতে পারে। বাইশ, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে। তেইশ, পেয়ারা খেলে অলসতা এবং বিষণ্ণতা হ্রাস পায়।
চব্বিশ, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চুল আঁচড়ালে চুল মজবুত হয়। পঁচিশ, নখে নারকেল তেল মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। ছাব্বিশ, আপনি কি জানেন যে বাম দিকে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়? এটি হার্টের উপর চাপ দেয় না, তাই হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষম হয়। এছাড়াও বাম দিকে কাত হয়ে ঘুমালে আপনার হজম ক্ষমতা বাড়ে। সাতাশ, ত্বকে অ্যালার্জি, দাঁত এবং চুলকানির সমস্যা থাকলে নিম পাতা জলে সিদ্ধ করে ইদুষ্ণ করে সেই জল দিয়ে স্নান করুন। সাধারণ জল দিয়ে স্নান করার পর শরীরে নিম পাতার জল ঢেলে দিন। এরপর আপনার শরীরে নারকেল তেল মালিশ করুন, এতে অনেক আরাম পাবেন। আঠাশ, রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে মানুষের মুখে উজ্জ্বলতা আসে এবং অনেক রোগ থেকে রক্ষা করে। উনইশ, কলার খোসা কখনই ফেলে দেওয়া উচিত নয়। এটি আপনার মুখে ঘষলে আপনার মুখ উজ্জ্বল হবে। এইশ, খাবার খাওয়ার পর পেটে ভারী ভাব অনুভব করলে পুদিনা পাতা জলে ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে পান করুন, এতে পেটের ভারী ভাব দূর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।